আমরা দেখতে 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 যাবো, তুমি ঘুমাবা না। ভালো থাকো। বাবা, আর জলের কথা কি করিস এখনো? এত চিড়া ভাই কখন কি করে নেবো? হবে সাইকেল চালিয়ে তাও একা আমি তাই হাঁটতে কমে যাবে। হচ্ছে মাংস, আমার মা মুরগির মাংস নিয়ে এসেছে, চলে যাবো আজকে বিকেলবেলা।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের পরিবেশটা তোমাদের সাথে একটু আলাদাভাবে শেয়ার করলাম। সারা গাছ ভর্তি আম, প্রত্যেকটা গাছে অফুরন্ত আম এসেছিলো এবার। তবে এই গাছের আমগুলো বেচে দিয়েছিল বলে পাশটা ফাঁকা, এই গাছের আমগুলো এখনও বেচা হয়নি, তাই রয়ে গেছে। কি কি ভাবছো? এ বাবা, এটা ব্লগের মধ্যে আবার কোন জায়গা দেখছি তাই তো? আরে তোমরা কি চিনতে পারছো না? এটা আমার সেই বাপের বাড়ি। হ্যাঁ গো, আজকে আমি বাপের বাড়ি ব্লগটা শ্যুট করছি। আজকে হচ্ছে চৌঠা এপ্রিল, চৌঠা মে, চার তারিখ মে মাসের। সো দেখো গাছে একটা টমেটোও হয়েছে। মার বাড়িতে আসলেই বিভিন্ন সবজি আমরা দেখতে পাই, কত ভালো লাগে তাই না? ওই দেখো ঝুলছে টমেটোটা, গাছের ফাঁকে বেশ লাগছে তাকে দেখতে। এখানে একটা পদ্ম ফুল গাছও আছে, আর তো সাদা ফুল গাছে বলাই যাবে না। উচ্ছে গাছটা অনেক উচ্ছে খেয়েছিলাম, সে তো শেষ হয়ে গেছে। দেখতে দেখতে বেলা এখন সাড়ে সাতটার বেশি বেজে গেছে। এদিকে কুট্টুস মহারাজ উঠে গেছে, চলো দেখাই। কি তুই ভাইতে মিলে গল্প করা হচ্ছে? তো কি গল্প হচ্ছে?
ওই গরমের ছুটি।
গরমের ছুটি? তোমার কি গরমের ছুটি পড়েছে? তোমার স্কুলে গরমের ছুটি পড়েছে? তোমাকে জিজ্ঞাসা করছি, পড়েনি তো? তোমার পড়েছে গরমের ছুটি? তাহলে একজনের গরমের ছুটি পড়েছে, একজনের পড়েনি। তোমার তো পরীক্ষা হবে তারপরে, তাই তো? ওদের পরীক্ষা হবে এই মাসে, তারপরে ওদের গরমের ছুটি পড়বে। সো বাইরে এখন রোদ উঠে গেছে, ভালোই রোদ উঠেছে। মা বললো আমাকে পুজো দিয়ে দিতে। সকাল সকাল স্নান করে নিয়েছি, কারেন্টটাও নেই ঘরের মধ্যে, কারেন্ট চলে গেছে, ঠাকুর ঘরটা পুরোই অন্ধকার। এই যে মায়ের ঠাকুর ঘর, যেটা তোমরা সবসময় যেন দেখে থাকো, আমার সবচেয়ে প্রিয় জায়গা।
এই ছোট্ট।
চলো আমি মায়ের পুজোটা দিয়ে নিই। আজকে আমার পালা পড়েছে, আর আমার পুজো দিতে খুব ভালোই লাগে। আর বাপের বাড়ি যখন ছিলাম আমি নিত্য পুজো করতাম, তখন এই ঠাকুর সব আমার ছিল। হ্যাঁ, কিছু কিছু ঠাকুর মা নতুন করে কিনেছে, কিন্তু তাছাড়া বাদ বাকি সব ঠাকুর আমার ছিল সবগুলোই। দেখো এখানে কারেন্টটা নেই বলে তোমরা হয়তো একটু দেখছো, এই মা লক্ষ্মী তো আমি নিজের হাতে কিনেছি, মানে পয়সাটা আমার না, কিন্তু জোর জবরদস্তি করে কান্নাকাটি করে এই মাকে আমি নিয়ে এসেছিলাম আমার ঘরে। তখন ছিল ছেলে খেলার মতন, এখন তো তারপরে তো কতদিন পেরিয়ে গেল। হ্যাঁ, আমাদের ঘরটা একটু হয়তো পুরনো, আগেরকার দিনের ঘর তো, তাই ছাদটা নেই, টিন দিয়েই সেট করা এখনও আমাদের ঘরটা। I hope আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। দিনের শেষে আবার বাড়িও ফিরে যাব, জানো তো আজকে।
মাঝে মাঝে না সত্যি কথা বলতে বাপের বাড়ি আসলে যেতে ইচ্ছা করে না, মনে হয় যেন এখানেই থেকে যাই। কিন্তু কোথাও গিয়ে আবার শ্বশুরবাড়ির টানটাও এখন বেশ হয়ে গেছে। এই দেখো লাইট চলে এসেছে, এতক্ষণ পর লাইটটা আসলো। হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা গোবিন্দ বলো হরি গোপাল বলো। হঠাৎ করে একদিনের জন্য বাপের বাড়িতে আসার কারণ হচ্ছে একটু অন্যরকম, সেটা হয়তো পরে অন্য সময় শেয়ার করব, এখন আর শেয়ার করতে পারবো না। তো দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। আর এখানে আসলে তো আমি পুজো দিয়ে তোমাদের আগেই বলেছি, বাপের বাড়িতে আসলে ঠাকুর পুজোটা আমিই দিয়ে থাকি বেশিরভাগ সময়, আমার খুব ভালো লাগে দিতে। আর ঠাকুরকে দেবা সুন্দর করে সাজাতে কিন্তু কার না ভালো লাগে বলো। এদিকে আবার কুট্টুস এসছে ঘুমের থেকে উঠে, একটা করে কত ব্রাশ জমিয়েছে এখানে, বাড়িতে নিয়ে যাওয়া হয় না। শেষে এই ব্রাশটা দেখি, সবগুলো ব্রাশ সোজা করো দেখি কোন ব্রাশটার দাঁতটা ভালো আছে। সবগুলো ব্রাশ এখানে নতুন। এই যে সবুজটা দিয়ে ব্রাশ করো তাহলে, ঠিক আছে? ধুয়ে দাও, ধুয়ে দাও।
এটা না, এটা ছেদা হয়ে গেছে গা।
তাহলে এইটা দাও, এটা এইটা এই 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 পিঙ্কটা দাও। ব্রাশটা ধুয়ে দাও, তারপরে ব্রাশ করো। এ নাও, রেখে দিয়ে আসো তাহলে, নাও নাও।
দাদা, তোর বাড়ি তোর সামনে হবে।
আচ্ছা, অনেকদিন পর তোমাদের সাথে পুরো আমার পুজো দেওয়াটা শেয়ার করছি। বাপের বাড়িতে আমি কেমন করে আগে পুজো দিতাম। তো তোমাদের I hope আজকের ভিডিও অনেক ভালো লাগবে। সবাইকে welcome করছি চ্যানেল Ichhea puran-এ, আমি কল্পনা। আজকের একটা মিষ্টি ব্লগ নিয়ে তোমাদের সাথে যখন হাজির হয়েছি, চলো আমার ঠাকুরকে কেমন করে আমি আরতি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। ভালোই আছো? চলো পুজো টুজো তো দিয়ে উঠলাম, নিজেও রেডি হয়ে গেলাম, স্নান টান করে একদম পরিষ্কার। এখন পেট পুজো হবে, ঘরের পুজো শেষ, এখন পেট পুজো করবো, খাওয়া দাওয়া করবো। চলো রান্নাঘরে যাওয়া যাক। এখন পুজো দেওয়ার পরে নিজেকে তৈরি করার পরে যদি খিদে পায় তখন কিন্তু কিছুই ভালো লাগে না। রান্নাঘরে এসেছি, মায়ের কোনো পাত্তা নেই। মাকে বললাম তাড়াতাড়ি করে কিছু একটা করো কিছু। হ্যাঁ চা বসাতেই আসলাম, মা বলছে চা বসিয়ে দে, এখন বলছে চা বসিয়ে দে। আর তখন আমাকে বলছে আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করি তোকে খাওয়াবো। এখন গেছে মাটি দিয়ে লেপ দিতে, দেখবা চলো করো। হ্যাঁ কাঠের উনুনে মানে ভাত, কাঠের উনুনে ভাত বসাবা, এখানে ভাত বসাবা। এ দেখো মাটিতে লেপ দিয়েছে, কাঠের উনুনে ভাত বসাবা। কি কি
আমরা বাড়ির উপরে সিংহ দিদি খেলছি হয়েছিল।
ওই যা প্লাস্টিক নিচে যা।
পেঁয়াজি রান্না হয়েছে। হ্যাঁ, সকালবেলার জন্য পেঁয়াজি, আলু ভাতে আর ডাল এই করে রেখে দিয়েছি। এই যে ডাল। এই খাওয়া দাওয়া করেছি, তখন তো তোমাদের সাথে শেয়ার করলাম যে কী কী রান্না করি সকালবেলা। দুপুরবেলার জন্য এখন রান্না বসেছি, কাঠের জালে রান্না বসেছি। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর বাপের বাড়িতে আসলেই আমি আমাদের মানে এই সময়টা খরানি কালটা কাঠে বেশিরভাগ রান্না হয়। মা গ্যাস থাক আছে ওই ভেতরে, তো রান্না করা হয় না। আর আমার এখানে রান্না করতে ভালো, খোলা জায়গা, হাওয়াও পাই, বাইরের পরিবেশ তো আমাদের জানোই তো খোলামেলা। তো তুমি দেখাই কী রান্না করছে কাঠে। মশাগুলো বসে বসে কাটছিল আর মায়ের সাথে গল্প করছিলাম। আমার সঙ্গে এই যে ভাত হয়েছে সকালবেলা, কাঠের জালে সবই হয়েছে। এখন হচ্ছে মাংস। তো আমার মা মুরগির মাংস নিয়ে এসেছে, চলে যাবো আজকে বিকেলবেলায়। দিদিরাও সব চলে এসেছে। তো মাংসটা এখন কষাচ্ছে, এই যে মাংসটা কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দেবো। কালকে অনেকগুলো জিনিস কিনেছিলাম জানো তো বন্ধুরা, প্রায় অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু একটা জিনিসও আমার লাইফের ওরকম এরকম কোনোদিনও হয়নি যে হ্যাঁ একটা জিনিস হয়তো চেঞ্জ করতে হয়েছে বা কিছু কম হয়েছে, কিন্তু সব জিনিস যে চেঞ্জ করতে হবে ভাবতেই পারিনি। একটা জিনিসও মানে ভালো হয়নি, সব চেঞ্জ করবো আজকে গিয়ে। আর এই যে রোদের মধ্যে, এই তো রোদে রোদে দৌড়াচ্ছিস কেন? দেখতে পাচ্ছ কি রোদ, এর মধ্যে দৌড়াদৌড়ি করছে খালি পায়ে, তাও আবার। হ্যাঁ, কিন্তু কুট্টুসের অবস্থা দেখো, বাড়িতে একটুখানি জায়গা পায় না, ঘরের মধ্যে থাকে। আর এখানে একটু খোলা জায়গা পেয়েছে, মাঠঘাট পেয়েছে, ব্যাস। আর আমাদের বাড়িতে পুরোটাই মনে করো মাটি পুরো। আর আমি মনে করি মাটির রস পাওয়া বাচ্চাদের জন্য একটু ভালো, বাচ্চা বড় সবার জন্যই। তবে এই রোদের মধ্যে না অন্তত, এই রোদটা খুব খারাপ। বাইরেটা অন্তত ছাওয়া ছাওয়া আছে। আর এই দেখো আমাদের রাস্তা, যেখান থেকে গাড়ি ঘোড়া সব যায়, কিন্তু ওপেন একদম মেন রাস্তা। হ্যাঁ, যাই হোক রান্নাটা কষা কষা করে ফেলি। অসুস্থকে টেনে টেনে নিস, খুব শরীর খারাপ হচ্ছে। বই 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 শিগগিরই বয়, তুই যদি শরীর খারাপ পড়ে যাস তাহলে বাবা যাইবো আর আমার জীবনে।
আসি টুল নিয়ে আসি, তুই বয়।
তুই এটাতে বস, তুই তো এটাতে বস, আপাতত বস।
মারে কইতেছি তুই বয়।
এ দুষ্টু, মার জন্য একটা টুল দাও তো বাবা। দিদির মাজায় খুব ব্যথা, শরীরটা ভালো না তো, তাই ওকে ও আসবেই না, আমার জন্য শুধুমাত্র এসেছে, আমি বলেছি বলে তাই ও এসেছে। বস দি বস।
টুলটা আনি।
খুব যন্ত্রণা করতেছে এখন আবার
যন্ত্রণা না, মাজা এখন মানে ভালো লাগতেছে না, ভারী হয়ে গেছে মাজাটা।
গরমের জন্য। একটু পাখা তুলে বইতে পারতিস তুই, এখানটায় বস। হাওয়াটা আছে বলে আমি এখানে রান্না করতে মনে করলাম দি আমি এখানে রান্না করি। ও এসছে, ওর মেয়েরা এসছে। জিনিসগুলো একটু করে পাল্টাইতে যাই, রিয়া রিয়া রান্নাটা করে দেওয়া যায়, তারপরে একবারে বাইরেই। হুম, তুই গিয়ে তারপর শুয়ে থাকিস মনে করিয়া, এইখানটায় শুবি, এই ঘরটাতে। হ্যাঁ
ওই ঘরে গরম এখন।
বাবা বড় ঘরে যাইতে পারবি না, বড় ঘরে যা টিনের তাপ নামতাছি, এই ঘরটা ঠান্ডা আছে, অ্যাডভান্সটা দেওয়া যায়।
ফুর্তি করি যা করি তুই তার গতি করলি না।
চল, সব জামা কাপড় এখন চেঞ্জ করতে যাচ্ছি, সাইকেল চালিয়ে। তাও একা আমি নাই, হাতিকে সঙ্গে যাবে।
তোমার এই হাঁচিটাকে সঙ্গে নিয়ে যাচ্ছি।
ওই তো
ছাতা ধর মাথার মধ্যে, রোদের তাপে আমি শেষ হয়ে গেলাম। গেলাম আমার গেলাম। আসেন দুর্গা দুর্গা।
কার্টুন।
ওই যে ওল না ওল না।
বললাম তোমাদের জামা কাপড় চেঞ্জ করতে এসেছি। আর আমার দিদির মেয়েটা অসুস্থর মতন হয়ে পড়েছে এত রোদের তাপে। তো ওকে বললাম তুই একটু তাহলে ঘোল টাকা, শরীরটা ভালো লাগবে, শরীরটা ভালো লাগছিলো না। তো তারপরে আমিও একটু ঘোল খেয়ে নিলাম। আর নবদ্বীপে গেলে আমরা ওই ঘোলটা খাই, হেব্বি লাগে খেতে এই ঘোলটা। তোমরা ঘোল খেতে ভালোবাসলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তারপরে আমরা ব্যাক করে চলে এসেছি, সাইকেল নিয়ে ডবল ক্যারি করা বুঝতেই পারছো এর মধ্যে। তো বিকেলবেলায় দেখি আর এক কাণ্ড।
কি করিস এখনো? এত চিড়া ভাই কখন কি করে নেব? হবে এটার মধ্যে এখন?
কোনটার মধ্যে?
এটার মধ্যে ছিল কত চিড়া ভাজা, তুই করে নিয়ে যা, এত লাগবে না, তুই করে নিয়ে যা।
আমার রয়েছে বাড়িতে। হ্যাঁ, আমি বাড়িতে রোজ ভাজি, মারে জিগা তো যে আমি চিড়া
দেখো কত চিড়ে ভাজা দিয়েছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, এত চিড়ে ভাজা।
দিদি তোর
এগুলো কোথায় নিয়ে যাবো বলো তো? এখন বলবো না, সামনে দেখতে পারবা।
ব্যাগের মধ্যে লাগিয়ে দিলে ওরকম
তো যে আমি চা দিয়ে চিড়া খাই।
তাই নিয়ে যা কয়টা।
পেঙ্গুইন চলে।
আমার বাড়িতে ভাজা রয়েছে এক কোটা।
মা আমার চিড়ে ভাজা, আমার ছাতুগুলো ঢোকাই দিচ্ছে ভেতরে।
না, ওই যে রাখছে এখানে কাগজে। গুজিটা ঠিক কর।
কি হয়েছে গুজিটা? হয়নি। এখানে ছাতু আছে, অনেকগুলো প্যাকেট আছে ছাতুর। রেডি হয়নি, চলে যাবো তো, তাই রেডি হই। পৌনে পাঁচটা বাজে।
বাপের বাড়িতে যে উদ্দেশ্যে এসেছিলাম সেটা সফল হলেও পরে সেটা আমার ক্যান্সেল করতে হয়েছিল, সেটা অনেক দিন পরে। কিন্তু আজকে যে আনন্দটা আমি করে গেলাম সেটা সত্যি অফুরন্ত।
বাবুর মাথাটাই তো আঁচড়ানো হলো না,
আর একদিনের জন্য আসলে মনে হয় না আর কদিন থাকি, ওয়েদারটাও ভালো ছিল না।
মেঘ করেছে আকাশে, বৃষ্টি হতে পারে বাবা।
বৃষ্টির মাথায় টাপ
দেখি শোনো,
বৃষ্টির মাথায় টাপ টুপ পড়েছে তোর বাপ টুপ।
এই ছেলেটা আমার চিনে দাও, মাথাটা আঁচড়ে দেবো, চিনে দাও, মাথাটা আঁচড়ে দেবো।
চুড়ি চিড়ি চুড়ি চুড়ি।
নাম নাম নাম। দেখো আকাশের অবস্থা, দেখো কি মেঘ করেছে আকাশে, দেখতে পাচ্ছ?
বৃষ্টিও পড়ছে ফোঁটা ফোঁটা এক ফোঁটা।
বৃষ্টি পড়ছে, এর মধ্যে আমরা বেরোচ্ছি, বৃষ্টিও পড়ছে আকাশে, তো চলে যাচ্ছি।
একটু দূরে সরে যাও।
ভালো থাকো বাবা, আর জলের কথা বলো না।
জল থাকতে থাকতে এসো।
নমস্কার, এই আসি।
তুমি তো জলের হাত থেকে বাঁচে গেলা।
তোমরাও বাচ্চা অনেক বছর থেকে, আমি একা কেন? ও মা,
বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা রাস্তায় আছি, বাসে আছি। আর এখন আমি বেশিরভাগ সময়টা, আগে তোমরা দেখতে গঙ্গা পার হতাম, এখন আমি কিন্তু বাসে করে যাতায়াত করি। কুট্টুস খুব দুষ্ট হয়ে গেছে, গঙ্গার জল বাইরেছে, কখন বিপদ ঘটে যায়। তাই আমার বাবা বারণ করেছিল যে তুই আর গঙ্গা দিয়ে আসবি না, বাসে করে দরকার পড়লে আসবি। আর দেখো গঙ্গাটা কত সুন্দর, মাঝখানটা কিন্তু চর পড়ে গেছে, কত মোষগুলো ঘাস খাচ্ছে। এই পাশেও কিন্তু গঙ্গা, ও পাশেও কিন্তু গঙ্গা, মাঝখানটা চর পড়াতে ঘাস খাচ্ছে। বেশ দেখতে মনোরম দৃষ্টি না? কিন্তু কুট্টুস কী করছে চলো তো তোমাদের একটু দেখাই কুট্টুস কী করছে।
আমরা দেখতে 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 যাবো, তুমি ঘুমাবা না, মনে থাকবে?
তুমি তো আজকে ঘুমাবে না, তুমি কিন্তু দেখতে দেখতে আমার সাথে যাবে। হ্যাঁ বাবা, কি সুন্দর এই মালাগুলো দেখ। ঘড়ির কাঁটায় দশটা দশ বেজে গেছে। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এতটাই ক্লান্ত লাগছিলো, বাড়িতে এসে আর ব্লগটা শ্যুট করতে পারিনি, অনেকটা পরে করলাম। তোকে ঘুম পাড়িয়ে দিয়ে এবার আমিও খেয়ে নেবো, চলো রান্নাঘরে যাই। কিছু সেরকম খেতে ইচ্ছা করছিলো না, দেখলাম দুধ আছে, ভাবলাম আজকে দুধ খেয়েই ঘুমিয়ে পড়ি। তো এই যে দুধটাও খাইনি যেহেতু, আমি দুধ খেয়ে ঘুমিয়ে পড়বো। দেখতে দেখতে সময় চলে যায়, বয়ে যায়, কোথায় ছিলাম কোথায় আসলাম আবার। মানুষ হচ্ছে পাখি। আর তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্ট করে বলো। যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। টাটা।